আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহিরুল স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ঘাস। দর্শক, এই ঘাসটি যেমন নরম তেমন মিষ্টি এবং তেমন ফলন, খুবই হাই ফলন, ফলন বেশি হয় বলা যায় অন্যান্য ঘাসের তুলনায়। বাংলাদেশে এই জারা ঘাসের আগে যে ঘাসটি ছিল সেটি হলো নেপিয়ার ঘাস কিংবা পাকচন ঘাস। দর্শক, এই জারা ঘাসটি কিন্তু নেপিয়ার কিংবা পাকচনের থেকে ফলন অনেক বেশি, পাশাপাশি এই ঘাসটি প্রোটিনও বেশি নেপিয়ার বা পাকচন থেকে। তো দর্শক শ্রোতা, এই জারা ঘাস সম্পর্কে আসলে আমি অনেক বেশি কিছু বলবো না, তার কারণ হলো জারা ঘাসটি অনেক দিন আগে বাংলাদেশে এসেছে, অর্থাৎ এই জারা ঘাস সম্পর্কে কম বেশি সবাই আসলে জানে যে এটার ফলন কেমন বা এটা প্রোটিন কেমন বা এটার গুণগত মান কেমন, সেটা সবাই কিন্তু কম বেশি সবাই জানে। তার কারণ হলো অনেক দিন হয়েছে বাংলাদেশে এই ঘাসটি এসেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি জারা ঘাসটি লাগাতে চান তাহলে আমাদের কাছ থেকে এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জারা1হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি যারা লাগাতে চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটাও রয়েছে। দর্শক, আমরা দেখেন আমাদের এই জমিতে কিন্তু এই ঘাসগুলো প্রথমবার লাগানো হয়েছে এবং হাই কোয়ালিটি কাটিং কিন্তু এই জমিতে হয়েছে। তো দর্শক, সেক্ষেত্রে আপনি যদি এই জারা1হাইব্রিড ঘাসের কাটিং কিংবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং অথবা আপনার জারা কিংবা স্মার্ট নেপিয়ারের থেকে দ্বিগুণ ফলন হয় সেই তাইওয়ান হাইব্রিড ঘাসটিও যদি লাগাতে চান, সেক্ষেত্রে কাটিং আমাদের কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি জার্মান হোয়াইট ঘাসের কাটিংটাও আমাদের কাছে রয়েছে। তবে গুয়াতেমালা ঘাসের কাটিং বর্তমানে নেই, হয়তো 2 থেকে 3 মাস পরে আবার গুয়াতেমালা ঘাসের কাটিংটাও আমরা দিতে পারবো। তো দর্শক, আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে কথা আর বাড়াতে চাই না, এখানে ভিডিও শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।